क्यों, क्या हुई?
আমি
अरे कहना क्या चाहते हो?
এই গাছগুলোতে তাল ধরে না গাইস,
क्यों, क्या हुई?
মেয়ে তাল গাছ হলে তাল ধরতো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো অনেক ভালো আছি, তোমরাই আমার গুরু। তোমাদেরকে নিয়ে আজকে করলাম ভিডিওটা শুরু। তো আজকে আমি আসছি কোথায় জানো? আসছি তো জমিতে, কিন্তু আছি আমি খোপড়ায়। দেখতে পাচ্ছ আমার পিছনে খোপড়াটা পুরো তিরপাল দিয়ে তৈরি করা খোপড়া।
क्या बोला तूने?
আর এটা যে তৈরি করছি এটা বাঁশের। সামনে আছে আমার তালের গাছ। তালের গাছটাতে পোকা ধরে গেছে গাছ, দেখতে পাচ্ছ কেমন উঠে উঠে গেছে। আর এদিকে আছে সীমার ঝাং, মানে সিম, তোমাদের ভাষায় কি বলে আমি জানি না, কিন্তু আমাদের ভাষায় সিম বলে। এই জমিতে এদিকে আছে সিম। আজকেও রোদ করছে না তেমন গাইস, হালকা করে রোদ করছে। দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো ব্যাকগ্রাউন্ডটা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর আমাদের জমিতে দেখতে পাচ্ছ কতগুলা তাল গাছ, অনেকগুলা তাল গাছ আছে, কিন্তু এই গাছগুলাতে তাল ধরে না গাইস।
क्यों, क्या हुई?
তোমরা এক কথায় বলতে পারো এগুলা ছেলে তাল গাছ গাইস, তার জন্য তাল ধরছে না। মেয়ে তাল গাছ হলে তাল ধরতো, বুঝতে পারছো? এগুলা হচ্ছে ছেলে তাল গাছ, তার জন্য ধরেনি তাল। আর এদিকে আছে পুরো সরষা হলুদ হয়ে গেছে। আমি জমিতে একটা কারণে আসছিলাম গাইস, সেটা হচ্ছে জল ছিঁচতে। ওইদিকে মেশিন চলছে, আর এই দিক দিয়ে পাইপটা এই দিক দিয়ে এই যে ওখানে জল ছিঁচছে। ওই যে একটা তাল গাছ দেখা যাচ্ছে, ওখানে গম ছিঁচছে গাইস, বুঝতে পারছো? গম তো তোমরা দেখছো, গম ছিঁচছে। আর আমি এখানেই আছি জমিতে,
मैं पागल हूँ, मैं पागल हूँ।
দেখতে পাচ্ছ পুরো সিম। এর আগে করলা ছিল, করলার উপরেই সিম দিয়েছে গাইস। দেখাচ্ছি তোমাদেরকে করলাগুলা। এই যে দেখতে পাচ্ছ গাইস, সেটা হচ্ছে করলা। আর এই যে সিম, সিমগুলা এখনো ছোট আছে গাইস, হাইব্রিড সিম তো আরো একটু বড় হবে। এই যে সিমটা, সিমের ফুল ধরে গেছে। আর এখানে নিচে পালং শাক আছে গাইস অনেকগুলা।
क्यों, क्या हुई?
अरे कहना क्या चाहते हो?
আমি এমনিতেই বসেছিলাম গাইস, ভাবলাম একটু ভিডিও টিডিও করে নিই, মানে যেহেতু ব্লগ ভিডিও আমি ইউটিউবে ছাড়ি, তার জন্য ভাবলাম একটু ব্লগ ভিডিও বানিয়ে নিই, তার জন্যই ব্লগটা বানানো গাইস, বুঝতে পারছো? আর এটা হচ্ছে, এটা ভাববা না আবার গাছটা মারা গেছে, শুকিয়ে আছে গাইস। এখন ঠান্ডার দিন, তার জন্য পাতগুলা ঝরে গেছে। এটা হচ্ছে নিমের গাছ, দেখতে পাচ্ছ। আর এখানটাও গাছটা ছিল গাইস, সেই গাছটা কাটে দেওয়া হয়েছে, কারণ এখানে দুইটা গাছ, তার জন্য হতে চাচ্ছে না, তার জন্য একটা গাছ কেটে দিয়েছি। আর এই যে দূর থেকে তালে গাছের ব্যাকগ্রাউন্ডটা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই যে সিম ফুলগুলা দেখতে খুব ভালোই আছে গাইস। সিমগুলা অতটা খারাপ হয়নি। সিম তো না, এগুলো হচ্ছে সিমের ফুল, বুঝতে পারছো গাইস? নীল নীল ফুলগুলা, তোমরা হয়তো বলবো এগুলো আবার কি ফুল, এগুলো হচ্ছে সিম ফুল। আর এইখানে সিমগুলা ধরছে, ছোট ছোট আছে এখনো সিমগুলা, বুঝতে পারছো? কোনো ছোটই আছে গাইস সিমগুলা, অতটা বড় হয়নি। আর তোমাদেরকে একটা বড় সিম দেখাই গাইস, দাঁড়াও একটু ওয়েট করো। এই যে গাইস সিমগুলা, বড় সিমগুলা ওইদিকে আছে, দূরে আছে, তার জন্য দেখাতে পারলাম না, বুঝতে পারছো? তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবা। আর এটা ভিতরের ব্যাকগ্রাউন্ড গাইস, জমিটা পুরো সাফা আছে, ভিতরে ভিতরে অত কিছু দেওয়া হয়নি গাইস, হালকা একটু পালং শাক দেওয়া হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো ব্যাকগ্রাউন্ডটা খালি।
अच्छा
আর আমি বসে আছি কারণ জল তো ছিটছে ওরও না। আর তোমরা হয়তো ভাবছো পিছনে আবার ওটা কি, পিছনে খাল আছে গাইস। খাল মানে এটা পাহাড়, আর পিছনে খাল আছে, নিচে এটা আলু গাড়ছে দেখতে পাচ্ছ। এটা আমাদের জমি না গাইস, এটা হচ্ছে লোকের জমি। মানে হচ্ছে জমিগুলো দেখতে খুব ভালোই লাগে গাইস। এটা উচ্চা আছে, তারপর এটা আলুর ধাপটা আছে, তারপর আছে গম গাইস। মানে তিনটা ধাপ, ওইদিকেও এমন আছে। এটার পর আছে আর একটা ধাপ, তারপরে আরেকটা ধাপ আর কি। এটা টপ আছে, এক কথায় তোমরা বলতে পারবো আর কি সিঁড়ি, বুঝতে পারছো? আর এদিক দিয়ে রাস্তা, ওদিকে সরষা, মানে রাস্তাটাও খুব ভালো গাইস। তোমরা যদি এখানে আসো খুব ভালো লাগবে গাইস, মানে সেই সেই জায়গা, দেখার মতো জায়গা। আর আমি এখানে আসছি একটা কারণেই, জল ছিঁচতে, মানে লেবার আসছি, লেবার কাজ করতে আসছি গাইস।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
আর এখানে কাজ করতে এসে আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি। তো এখন আমাকে ডাকছে গাইস, জল ছিঁচতে যেতে বলছে যে ওখান তালে গাছটার ওখানে ডাকছে আমাকে। তো আমি এখন যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব অবশ্যই করবা গাইস। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।